Amar ghoroya rannaghore তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমি গাঠি কচু দিয়ে ইলিশ মাছ রেসিপিটা তোমাদের দেখাবো। তার জন্য সাদা জিরে আর ধনে আমি একটু টেলে নিয়ে পেস্ট করে নেব, কাঁচা লঙ্কা তাতে দিয়ে দেব। এবার এদিকে লবণ হলুদ মাখানো মাছগুলোকে আমি তেলের পরে ছেড়ে দিচ্ছি। সামান্য ভাজা করব, বেশি কড়া করব না। তুলে নিলাম মাছগুলোকে, ভাজা হয়ে গেছে। এবার কালো জিরে ফোড়ন দিয়ে আমি গাঠি কচুগুলোকে দিয়ে দিলাম। দেখো একটু বেশ ভালো ভাজা করে নিয়ে আমি লবণ আর হলুদ দিয়ে আবার নাড়াচাড়া করে নিলাম। তারপরে আমি ধনে জিরে আর লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। তারপরে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিলাম। দেখো মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। এইবার আমি পরিমাণ মতো জলটা দিয়ে দেব। দেখো ঢেকে দিয়েছিলাম পনেরো মিনিটের জন্য। তারপরে আমি ঝোলটা যখন ফুটছে ভালো করে তখন আমি মাছগুলোকে দিয়ে দিলাম। দেখো মাছের ঝোলটা আমার হয়ে গেছে, কচুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়েছে, কত সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা, তোমরাও এইভাবে করে খেয়ে দেখতে পারো।